হ্যালো বন্ধুরা, ছাব্বিশে সেপ্টেম্বর আসার আগে বন্ধুরা আপনাদের যেগুলো জানতে হবে, তো বন্ধুরা আপনারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই ভিডিওটা আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো ছাব্বিশে সেপ্টেম্বর কিন্তু এসে গেছে। তো hamster Kombat আপনারা কাজ করেন, তো যেগুলো আপনারা অবশ্যই জানা দরকার, ঠিক আছে, তো সেগুলো আমি আজ আপনাদের বলবো, ঠিক আছে। তো তার জন্য আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। আর আপনারা যদি hamster Kombat সিজন টুতে যদি কাজ করতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওখানে ক্লিক করে আপনারা কীভাবে কাজ করবেন সেটা জেনে নিতে পারেন ভালোভাবে, ঠিক আছে। তো চলুন শুরু করা যাক, let's start. তো সবার প্রথমে আমি জাস্ট এখানে ইয়ারড্রপ সেকশনে আসছি। তো ইয়ারড্রপ সেকশনে আসার পরে দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর ছাব্বিশ দু হাজার চব্বিশ, ঠিক আছে। আর এই টোকেনগুলো কিন্তু শো হয়ে গেছে, ঠিক আছে, আমাদের কত টোকেন পেয়েছি, ঠিক আছে। তো ছাব্বিশে সেপ্টেম্বর আসার আর একদিন বাকি আছে, ঠিক আছে। আজকের যেহেতু কত কত তারিখ, আজকে চব্বিশ তারিখ, আর দুদিন প্রায় বাকি আছে। তো যেগুলো আপনারা জানতে হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন উইথড্রল, তো এখানে যদি আসেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে যদি আপনারা ক্লিক করেন বাইন্যান্স এক্সচেঞ্জ, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুল প্রসেস কিন্তু দেওয়া আছে। তো বন্ধুরা সেপ্টেম্বর তেরো থেকে একুশ তারিখ পর্যন্ত কিন্তু আমাদের কিন্তু মানে এক্সচেঞ্জার যুক্ত করার ইয়ে ছিল, তো সেটা এক্সচেঞ্জার কিন্তু আমরা যুক্ত করেছি ওই টাইমের ভিতরে। তারপরে দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর চব্বিশ, তো এই এই ডেটের ভিতরে কিন্তু মানে বাইন্যান্সে কিন্তু মানে এই যে কয়েনগুলো না, এই কয়েনগুলো কিন্তু দেখিয়েছে, কনফার্মেশন দেখিয়েছে যে কে কত টোকেন পেয়েছে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর ছাব্বিশ তারিখে কী হবে, সেপ্টেম্বর ছাব্বিশ তারিখে আপনারা কী পাবেন। তো দেখতে পাচ্ছেন ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে, মানে ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে, বাইন্যান্সে শো করবে আপনার যে এই হামস্টার যে টোকেনগুলো আপনি পেয়েছেন, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন ওই দশটার সময় দশটার সময় কিন্তু শো করবে। আর দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর ছাব্বিশে বারোটার সময়, বারোটার পরে ট্রেডিং স্টার্ট, মানে ওই সময় কিন্তু আপনারা কী করে ট্রেডিং করতে পারবেন, মানে আপনারা কয়েন মানে ওই এই যে টোকেনগুলো আপনারা পেয়েছেন না, এই টোকেনগুলো আপনারা সেল করতে পারবেন, সেল করে আপনারা ইনকাম করতে পারবেন। আর আপনাদের কী কী জানা উচিত সেগুলো আপনি আপনাদের বলছি আপনাদের। জাস্ট এখান থেকে যদি আপনারা ব্যাগে চলে আসেন, আসার পরে যদি আমি বাইন্যান্স অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করি তাহলে আমি আপনাদের দেখাচ্ছি তো এখানে আমাদের কি দেখাচ্ছে, ঠিক আছে। বন্ধুরা বাইন্যান্স অ্যাপ্লিকেশন ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখানে নিউ লিস্টিং, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে H M S T R এই টোকেনটা কিন্তু এখানে এসে গেছে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন একদিন মানে আট ঘন্টা ছত্রিশ মিনিট পরে কিন্তু এখানে কিন্তু মানে দেখাবে, ঠিক আছে। এখানে আপনারা ফার্মিং করতে পারবেন, মানে এখানে আসলেই কিন্তু তখনই আপনি বুঝতে পারবেন। যদি এখানে আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আর অনেক কিছু ডিটেলসে দেখতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা অনেকেই তো বলছে যে মানে একটা টোকেনের দাম পাঁচ টাকা বা একটা টোকেনের দাম zero point zero nine dollar, কিন্তু যখনই কিন্তু এখানে মানে দেখাবে সত্যিকার অর্থে, এখানে যখন এসে যাবে ছাব্বিশ তারিখের পরে, তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে একটা টোকেনের আসলে মূল্যটা কত, ঠিক আছে। তো যেমন দেখাচ্ছি আমি যদি এখান থেকে মানে মানে যে কোনো একটা টোকেন যদি আমি নেই, জাস্ট এই টোকেনে আমি ক্লিক করলাম, বন্ধুরা ছাব্বিশ তারিখের পরে কিন্তু বাইন্যান্সে লিস্টিং হয়ে যাবে H M S T R token, ঠিক আছে। তো আপনারা কীভাবে বুঝবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই অনেক ক্রিপ্টো কারেন্সি আছে, যেমন দেখতে পাচ্ছেন ইউআরআই, ঠিক আছে। তো এখানে আপনারা কীভাবে বুঝবেন যে এর মূল্য কত, কত মানে মূল্য, দেখতে পাচ্ছেন এখানে one point one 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 four, ঠিক আছে। মানে এর নিচে দেখতে পাচ্ছেন dollar one point one one, মানে এর মূল্য হচ্ছে এক ডলার, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু আপনারা যখন এই H M S T R আসবে তখন খুব সহজে বুঝতে পারবেন যে এটার কত ডলার মূল্য এর।
মানে একটা hamster টোকেনের মূল্যটা কত সেটা আপনি নিজে থেকেই জানতে পারবেন। আর সেটা কবে জানতে পারবেন? ছাব্বিশ তারিখে পরেই জানতে পারবেন, ঠিক আছে। তো ছাব্বিশ তারিখ আসতে কিন্তু আর বেশিক্ষণ বাকি নেই, তো আপনারা কিন্তু জানতে পারবেন এবং আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন খুব সহজে। মানে যখন এখানে ট্রেডিং শুরু হয়ে যাবে তখন কিন্তু আপনি উইথড্র করতে একদম সহজে করে যাবেন। আর এই নিয়ে আমি ভিডিও বানাবো যে কীভাবে আপনারা hamster টোকেন উইথড্র করবেন, উইথড্র করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিয়ে যাবেন। তো তার জন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং আমার ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, তো ওখান থেকে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন। তাহলে নতুন নতুন কোনো রকম কিছু আপডেট বা যা কিছু আসুক না কেন আমি আপনাদের সাথে সাথে ভিডিও করে আপনাদের জানিয়ে দেবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.